আইনজীবীকে আগ্নেয়াস্ত্র দেখে প্রাণনাশের হুমকি, এর জেরে পুলিশি জালে ধরা পড়েছে অভিযুক্ত। এই চাঞ্চল্যকর ঘটনায় দত্তপুকুরে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। অভিযোগ, এক আইনজীবী থেকে এক আইনজীবীকে এলাকা থেকে সরে যাওয়ার জন্য আগ্নেয়াস্ত্র দেখিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এরপর ওই আইনজীবী দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে দ্রুত তদন্তে নামে দত্তপুকুর থানার পুলিশ। প্রাথমিক তদন্তে উঠে আসে অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ। তারপরেই বিশেষ অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার নেপথ্যে কারা জড়িত সেদিকেও নজর দেওয়া হচ্ছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে কোনো ব্যক্তিগত শত্রুতা থেকেই এই হুমকির ঘটনা ঘটে থাকতে পারে। তবে এর পেছনে আরও কোনো বড় চক্র রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই অভিযুক্তকে আদালতে পেশ করা হয়েছে।
আমি বাঁকুড়ার একটি মামলা নিই, সে মামলা থেকে আমাকে সরে যাওয়া, আইনজীবী হিসেবে সরে যাওয়ার জন্য আমার উপরে প্রথমে হুমকি আসে এবং সেখান সেই কোর্ট থেকে মামলা করে ফেরার পথে যশোর রোডে আমার গাড়ি আটকায় এবং আমাকে আর্মস দেখিয়ে আমাকে হুমকি দেওয়া হয় এবং বলা হয় যে এই মামলা থেকে আমি যদি না সরে যাই আমাকে প্রাণে মেরে দেওয়া হবে।
তারপরে কি হলো?
তারপরে আমি বিষয়টা তার পরের দিন আমি আমার দুই বার অ্যাসোসিয়েশনকে আমি জানালাম আমাদের বারাসাতে, এবং তারপরে আমি বা দত্তপুকুর থানাকে একটা লিখিত অভিযোগ দায়ের করলাম। তার দুদিনের মাথায় পুলিশ আসামিকে অ্যারেস্ট করে আজকে কোর্টে প্রডিউস। আর্মসটা রিকভারি হয়নি, তো সেক্ষেত্রে সাত দিনের পিসি চেয়েছে, কোর্ট সাত দিনের পিসিটাকে অ্যালাউ করেছে।
যে অন্যায় করেছে সেখানে আইনগত ব্যবস্থা নিয়েছি এবং অ্যাজ পার ল যেটা হবে সেটাই আমরা মাথা পেতে নেব এবং এই দুর্বৃত্তকে যাতে শায়েস্তা করা যায় আইনের মাধ্যমে সেটাই আমাদের প্রার্থনা দাবি থাকবে এবং সেই মোতাবেক আমরা মুভ করেছি।
তা আপনারা কি ওর বিরুদ্ধে কি কোনো আ- মা- মানে আইনজীবী কি আজকে তোমার দাঁড়িয়েছিল কেউ?
আইনজীবী কোনো দাঁড়ায়নি, আমরা ডিফেক্টো কমপ্লেন হিসাবে দাঁড়িয়েছিলাম।
তো পরবর্তী স্টেপ আপনাদের কি আছে?
সাত দিনের পিসি চেয়েছে পুলিশ, আইও সাত দিনের পিসি চেয়েছে। পিসিতে কি রিকভারি হয়, কারণ আমরা আর্মস নিয়ে আমাদের লয়ারকে থ্রেট করা হয়েছে আর্মস দেখিয়ে, সুতরাং ওটা রিকভারি হলে তারপর পরে অ্যাডেড সেকশন হবে, কী হবে সেটা পরের ব্যাপার।